আমরা অবিচল। স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন Aalok Health T V, আমি প্রণব সাহা অপু আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিন সন্ধ্যায় বিকেলে আমরা এই স্বাস্থ্য বিষয়ে হেলথ টক নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজকে পরিয়ে দিতে চাইব একজন গুণী মানুষ, প্রসূতি, স্ত্রী রোগ, বন্ধাত্ব এবং গর্ভকালীন ডায়াবেটিস বিশেষজ্ঞ। তার নাম ডাক্তার সুপ্রীতি রানীঘোষ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে। দর্শক, আজকে আমরা কথা বলবো অনিয়মিত পিরিয়ড এবং তার প্রতিকার। আমি একটা প্রথমেই শুরুতে একটা পরিসংখ্যান দিতে চাই যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দু হাজার বাইশ সালের মার্চ মাসের একটি পরিসংখ্যান। এখানে বলা হচ্ছে যে বিশেষ করে বাংলাদেশে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের নারীদের মধ্যে একশো জনের মধ্যে চোদ্দ জনই অনিয়মিত এই পিরিয়ডের শিকার হন। মানে শিকার ঠিক শব্দটি ঠিক নয়, মানে তারা আক্রান্ত হন বা তাদের অসুবিধাটা হচ্ছে। এর মধ্যে বাষট্টি শতাংশ তারা এটাকে কোনো সমস্যাই মনে করে না এবং এটাকেই রেড জোন হিসাবে, রেড ডেঞ্জার জোন হিসেবে বলা হচ্ছে। এই যে এটাকে যে কোনো সমস্যা মনে করে না, এটাই হচ্ছে সবচেয়ে বড় একটা সমস্যা। আপনি কি বলবেন?
ধন্যবাদ আমাকে অনুষ্ঠানে আনার জন্য এবং উপস্থিত দর্শক সবাইকে আমি শুভ সন্ধ্যা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আপনি যে ডাটাটা দিয়েছেন এটাতে যে এস গ্রুপটা বলা হয়েছে, এই এস গ্রুপটা সাধারণত আমাদের দেশের প্রেক্ষাপটে এরা রিপ্রোডাক্টিভ লাইফে থাকে।
হুম হুম
এদের অধিকাংশই বিবাহিত এবং এরা কোনো না কোনো ধরনের পিরিয়ডজনিত সমস্যাতে তারা ভুগে এবং সচেতনতার অভাবে তারা পিরিয়ড অনিয়মিত যে হচ্ছে এবং কি ধরনের পিরিয়ডটা হইলে আমরা সেটাকে অনিয়মিত বলবো, সত্যিকার অর্থে তাদের কারো সেরকম সমূহ ধারণাও থাকে না।
হুম হুম
এই কারণেও দেখা যায় যে তারা অসচেতনতা বশত আসে না ডক্টরের কাছে। তো আমাদের প্রথমেই জানতে হবে পিরিয়ডটা কখন অনিয়মিত আমরা বলবো এবং কখন অনিয়মিত হচ্ছে পিরিয়ডটা।
হুম
সাধারণত আমাদের রিপ্রোডাক্টিভ এজে বা বিভিন্ন বয়সন্ধি থেকে মেনোপজ পর্যন্ত যে সময়টা আমরা পিরিয়ডের সময়কাল যেটা সেটা বলি হচ্ছে আঠাশ দিন এবং এর সাথে সাত দিন যোগ বিয়োগ করতে পারি, অর্থাৎ একুশ থেকে পঁয়ত্রিশ দিন অন্তর অন্তর যদি কারো নিয়মিত পিরিয়ড হয় এটা আমরা একদম স্বাভাবিক বলবো।
হুম হুম
তাহলে একুশ দিনের আগে এবং পঁয়ত্রিশ দিনের পরে যদি পিরিয়ডটা হয় অবশ্যই এটা অস্বাভাবিক পিরিয়ড এবং এজন্য অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া উচিত, শরণাপন্ন হওয়া উচিত।
হুম
আরেকটা বিষয় হয় যেটা, সেটা হচ্ছে এই সময়ের অন্তর অন্তর পিরিয়ড ছাড়াও দুইটা পিরিয়ডের মাঝামাঝি সময়ে অনিয়মিত কিছু ব্লাড যেতে পারে বা পিরিয়ড হতে পারে দুই পিরিয়ডের মধ্যবর্তী সময়।
হুম
তো এইটাও একটা অস্বাভাবিক একটা বিষয় এবং এটার জন্য জরুরি ভিত্তিতে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং এটার জন্য নির্দিষ্ট কারণ থাকে, প্যাথোলজি থাকে যে কারণে এটা হতে পারে।
আরেকটা যেটা হয় আমাদের পিরিয়ড সংক্রান্ত সমস্যা, সেটা হচ্ছে অতিরিক্ত ব্লাড যায়।
হুম।
আমাদের দেশের মেয়েরা এমনিতেই রক্তশূন্যতায় ভুগে, আয়রন ডেফিসিয়েন্সিতে ভুগে, এবং সেই ক্ষেত্রে যদি সাথে যোগ হয় যে অতিরিক্ত ব্লাড যাচ্ছে, এবং অতিরিক্ত ব্লাডটা যাচ্ছে কিভাবে এটা আসলে একটু আপেক্ষিক বিষয়, এটা ডক্টরের সাথে পরামর্শ না নিলে আপনি ঠিক হয়তো বুঝতেও পারবেন না। সেটা সময়টা বাড়তে পারে, পরিমাণটাও বাড়তে পারে।
হুম।
সাধারণত পিরিয়ডের স্বাভাবিক সময় হচ্ছে পাঁচ থেকে সাত দিন, এবং এই সময়ের মধ্যে সাধারণত পিরিয়ড ভালো হয়ে যায়। কারো যদি এর থেকে বেশি, সাত দিনের বেশি সময় ধরে পিরিয়ড হয়, তাহলে তার অবশ্যই ডক্টরের কাছে আসা উচিত। আবার পরিমাণ যেটা বলি আমরা সাধারণত, এটা স্যানিটারি প্যাডটা চেঞ্জ করতেছে কতক্ষণ পর পর এবং কতক্ষণ পর পর কয়টা প্যাড ইউজ করতেছে, সব মিলে একটা কাউন্ট করে হিসাব করি যে অ্যাভারেজ তার পিরিয়ডের লস কতটুকু হচ্ছে।
হুম।
তো এগুলা যখনই হয়, সেই সাথে আমাদের দেশের মেয়েদের এমনিতেই রক্তশূন্যতা যদি সাথে অ্যাড হয় দুর্বল হয়ে যেতে পারে। তো সবারই এইসব সমস্যা যুক্ত হলে বা এইসব সমস্যা দেখা দিলে দ্রুত ডক্টরের পরামর্শ নেওয়া উচিত বলে আমরা মনে করি। এবং সময় মতো পরামর্শ নিলে দেখা যায় যে অধিকাংশ রোগী যেগুলা ধরা পড়ে ওষুধের দ্বারা বা কিছু চিকিৎসার মাধ্যমে, প্রাথমিক চিকিৎসার মাধ্যমে নিরূপণ করা সম্ভব এবং তাদেরকে ভালো করা সম্ভব।
হুম।
কিন্তু পরবর্তীতে যখন দেখা যায় যে অনেকেই দেরি করে, এটা নিয়ে আসে না, এটার কারণে পরবর্তীতে অনেক জটিলতা হতে পারে।
হুম। আমি আমি ঠিক এই জায়গাটিতে যে এই যে দেরি করার ব্যাপারটা আপনি যেটি বলছেন, বা আমি শুরুতে দু হাজার বাইশ সালের মার্চ মাসের ডাব্লিউএইচওর যে প্রতিবেদনটির কথা বলছিলাম, সেখানে একটি জায়গা আছে যে বিশেষজ্ঞ চিকিৎসকরা মনে করেন, বিশেষ করে দক্ষিণ এশিয়ায়, মানে বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্ডিয়া, মানে এই দক্ষিণ এশিয়ায় এই সমস্যাটাকে মানে বড় কোনো অসুস্থতার লক্ষণ বোঝার যায় কিনা এরকম একটি জরিপ মানে তারা করেছিলেন এই তিনটি দেশে, এবং সেখানে এটাও জরিপে উঠে এসছে যে এটা যে একটা বড় অসুখের পূর্বাভাস সেটা বাষট্টি শতাংশ এখানেও মানে তারা এটা মানতেই চান না, মানে এটাও কিন্তু এক ধরনের সমস্যার কথাই সেখানে বলা হয়েছে।
হুম।
আসলে বড় ধরনের কি সমস্যা, মানে সেটা
বড় ধরনের সমস্যা বলতে এই বয়সে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বয়সে যখন আমাদের পিরিয়ডটা অনিয়মিত শুরু হয়, তখন দেখা যায় আমাদের জরায়ুতে নির্ধারিত কোনো সমস্যার সৃষ্টি শুরু হচ্ছে, এবং এই সময় সচেতনতার সাথে আসলে সেটা নিরূপয় করে ইমিডিয়েট চিকিৎসা করা সম্ভব।
হুম। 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 হুম।
বাট পরবর্তীতে তারা যখন প্রলং সময়, যে অ্যারাউন্ড ফর্টিতে গিয়ে যখন তারা ডাক্তারের পরামর্শ নেয়, যখন আর শরীরে পারে না বা বেশি অসুস্থ বোধ করে, সাথে অন্যান্য রোগ তাদের শরীরে যুক্ত হয়, যেমন প্রেশার যুক্ত হয়, ডায়াবেটিস যুক্ত হয়, তখন রোগী সহজেই অসুস্থ হয়ে যায়।
হুম। হুম।
তো দেখা যায় যে আমাদের এই সাবকন্টিনেন্টে কিন্তু জরায়ুর মুখে ক্যান্সারের মায়েদের মৃত্যুর হার, মহিলাদের মৃত্যুর হার অনেক বেশি এবং এটা আমাদের দেশের মানে দ্বিতীয় সর্বোচ্চ ক্যান্সারের রোগী।
হুম।
তো দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে যারা দুইটা মাসিকের মধ্যবর্তী সময়ে পিরিয়ডটা হচ্ছে, বা অনেক সময় আমাদের কাছে কিছু রুগী আসে যে মেলামেশার পরে বা সহবাসের পরে ব্লিডিং হচ্ছে, এই জিনিসগুলো খুবই অ্যালার্মিং এবং এগুলা দেখা যায় যে ক্যান্সারের একটা লক্ষণ, বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে অবভিয়াস ক্যান্সারও আছে রুগী সেটাও জানে না।
হুম।
আমাদের কাছে এমনও রুগী আসে যে আফটার ফর্টি বা around after thirty five around forty সে অনিয়মিত পিরিয়ড নিয়ে আসে, কিন্তু দেখা গেলে একদম অবভিয়াস তার জরায়ুর মুখে একটা ক্যান্সার গ্রোথ আছে।
হুম। হুম।
তো এটা একটা হতে পারে, এটা সব থেকে বেশি কমপ্লিকেটেড। নেক্সট হচ্ছে জরায়ুতে টিউমার হয়। জরায়ু টিউমারগুলো শুরু যদি পঁচিশ তিরিশ বছরে শুরু হয়, সেটা দেখা যায় যে স্লো গ্রোয়িং টিউমারগুলো। তো আমরা যদি শুরুতে চিকিৎসা দিতে পারি ওষুধের মাধ্যমে, এটা চিকিৎসা সম্ভব, পেশেন্টকে ভালো রাখা সম্ভব। কিন্তু দেখা যায় লাস্ট মোমেন্টে পেশেন্ট যখন আসে তখন টিউমারটা এত বড় হয়ে যায়, বা পরবর্তীতে তার সাথে যুক্ত হয় যে অনেকে আসে যে তার বাচ্চা হচ্ছে না, বাচ্চা হচ্ছে না, পরবর্তীতে আমরা আল্ট্রাসাউন্ড করি বা দেখলাম, পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম তার টিউমার আছে একটা বড় অনেক।
হুম। হুম।
তো দেখা যায় যে রোগগুলা শুরু হয় কিন্তু পঁচিশ ত্রিশের দিক থেকে, কিন্তু জটিলতা বা সাইজ বড় বা টিউমারটা বড়, কমপ্লিকেশনগুলো বাড়ে চল্লিশের পরে। তো পেশেন্ট আসে বেশিরভাগই চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সে, তখন দেখা যায় যে তাদের হয়তো ফার্টিলিটির এজও শেষ, আরও একটা বাচ্চা হয়ে আর বাচ্চাও হচ্ছে না, এবং টিউমারটা সাইজে এত বড় হয়ে গেছে তখন টিউমারটা জরায়ু থেকে শুধু আলাদা করা সম্ভব হচ্ছে না, বাধ্য হয়ে অনেক সময় জরায়ু ফেলেও দেওয়া লাগতে পারে।
হুম। হুম।
তো আমাদের দেশে এখন হিস্টেরেক্টমির হারও কম্পারেটিভলি অনেক বেশি। পেশেন্ট যে লেট স্টেজে আসে তখন আসলে সব কিছু মিলায়ে তার ফার্টিলিটি, বয়স, প্রগনোসিস ডিজিজের মিলায়ে দেখা যায় যে হিস্টেরেক্টমি বেটার অপশন মনে করে, পেশেন্টও বেটার অপশন মনে করে যে আমি এটা নিয়ে আর ভুগতে চাই না, আমার অনেক ভোগা হয়েছে, এখন তো আর আসলে বাচ্চা হওয়ার সময়ও নাই, এরকম কিছু কিছু।
হুম। হুম।
তারপরও আমরা কাউন্সিলিং করি, একটা জরায়ু ডিম্বাশয় স্বাস্থ্য যদি সুস্থ থাকে তাহলে সেটা সাপোর্ট একটা মহিলাকে পঞ্চাশ পঞ্চান্ন বছর পর্যন্ত হরমোনাল সাপোর্ট দেয় এবং এটা শরীরে দরকার আছে।
হুম।
তো আমরা সব সময় চেষ্টা করব যে পেশেন্টের জরায়ু এবং ডিম্বাশয় সুস্থ থাকুক এবং ওষুধের মাধ্যমে সেগুলোকে সুস্থ রেখে যেন পেশেন্টকে একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত হরমোনাল সাপোর্ট দিতে পারে।
হুম।
তাহলে পেশেন্টের অন্যান্য যে মেডিকেল ডিজিজগুলো, এমনকি হাইপারটেনশন, কার্ডিয়াক ডিজিজ, এগুলোও কিন্তু আমাদের হরমোনের কারণে মেয়েরা, বেশিরভাগ মেয়েরা মেনোপজের পরে এগুলা হয় এবং হরমোনাল সাপোর্ট যখন শরীর থেকে চলে যায়, ইস্ট্রোজেন একটা প্রোটেক্টিভ হরমোন, যতক্ষণ একটা মেয়ের শরীরে অ্যাডিকুয়েট ইস্ট্রোজেন আছে সে তাকে প্রিভেন্ট করে, হাইপারটেনশন থেকে প্রিভেন্ট করে, কার্ডিয়াক অ্যাটাক থেকে প্রিভেন্ট করে এবং মেয়েরা দেখা যায় যে কার্ডিয়াক ঝুঁকি কম থাকে শরীরে এই সময়গুলোতে।
হুম। হুম। হুম।
এই কারণে আমরা বলবো যে যদি সচেতনতার সাথে মানুষ যদি খুব আর্লি স্টেজে আসে, সেটা নির্দিষ্ট মেডিসিনের মাধ্যমে চিকিৎসা করা সম্ভব বা বিভিন্ন ডায়াগনোসিস অনুযায়ী, কারণ অনুযায়ী, এমনকি টিউমারগুলাও তখন জরায়ু থেকে আলাদা করা সম্ভব একটা নির্দিষ্ট সাইজে থাকলে, নির্দিষ্ট সংখ্যায় থাকলে।
হুম।
কিন্তু দেখা গেল শেষ বয়সে এসে যখন আসে অনেক সংখ্যায়ও বেড়ে যায়, সাইজেও বড় হয়ে যায়, তখন আর জরায়ু থেকে আলাদা করা সম্ভব হয় না, বাধ্য হয়ে জরায়ু ফেলে দিতে।
মানে আপনি আপনার এই কথায় মানে শেষ সময়ে যখন আসে, মানে এরকম একটি শব্দ আপনি ব্যবহার করেছেন। আবারও আমি সেই দু হাজার বাইশ সালের ডাব্লিউএইচওর প্রতিবেদনটার দিকে একটু মানে তাকাচ্ছিলাম, মানে সেখানেও ঠিক একই বিষয় যে মানে এমন একটা সমাজ ব্যবস্থার মধ্যে, বিশেষ করে পাকিস্তান, বাংলাদেশ এবং ভারত, আমাদের সমাজ ব্যবস্থা একই রকম, তো এই বিষয়গুলো আলাপ আলোচনা তো দূরের কথা, কাউকে একটু শেয়ার করা, বলা যে আমার এই সমস্যাটা হয়েছে, এটা একটা বড় প্রতিবন্ধকতা। এবং বলা হয়েছে যে বিরাশি শতাংশ যারা আক্রান্ত হন মানে তারা এটা নিয়ে কারোর সঙ্গে আলোচনা করতেও মানে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, মানে এটাও একটা বড় ধরনের সমস্যা। আমার প্রশ্নটা একটু অন্য, যে বিশেষ করে যে সমস্যার কথাগুলো বলছেন সেগুলোর চিকিৎসায় আমাদের আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল মানে সেটার স্ট্যান্ডার্ড মান এবং পরীক্ষা নিরীক্ষা যেগুলো আমরা সহজেই করিয়ে থাকি, মানে সেটার স্ট্যান্ডার্ড সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানতে চাইব।
Alok mother and child care যে নতুনভাবে শুরু করেছে, এখানে আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স যে কোনো ধরনের ইমার্জেন্সি সার্ভিসও যেমন আছে, তেমনি আমাদের অনেক অভিজ্ঞ গাইনিকোলজিস্টরা এখানে নিয়মিত চেম্বার করতেছেন, রোগী দেখতেছেন, পরামর্শ দিচ্ছেন এবং আমাদের বিভিন্ন ইনভেস্টিগেশন ডায়াগনোসিসের যে সিস্টেম, উন্নত মানের আলট্রাসোনো মেশিন বা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, অনেক সময় আমরা জরায়ুর পরীক্ষা করি, যে ক্যান্সারের যে পূর্ব লক্ষণ, প্যাপসমিয়ার পরীক্ষা, এমনকি কলপোস্কোপি মেশিনের সাহায্যেও জরায়ুর মুখ পরীক্ষা করা হয়, সেটাও কিন্তু খুবই ভালোভাবে আমাদের এখানে হচ্ছে এবং এটার মানও খুব ভালো, এমনকি পেশেন্টের আউটকামও ভালো।
হুম হুম হুম
আমি নিজের ক্ষেত্রেও, আমার নিজের পেশেন্টের ক্ষেত্রেও আমি দেখেছি কলপোস্কোপি এখানে মেশিনে বা এখানে যারা গাইনি অঙ্কোলজিস্ট আছে, যারা কলপোস্কোপি করতেছেন, তারা খুবই গুণগত মান বজায় রেখে পেশেন্টের সার্বিক স্বাস্থ্যবিধি মেনটেন করে চিকিৎসা পরীক্ষা নিরীক্ষাগুলো করে তারা রিপোর্ট দিচ্ছেন এবং আমাদের ডায়াগনোসিসে অনেক সহযোগিতা হচ্ছে এবং আমরা এটাকে মানে সাকসেসফুলি ট্রিটমেন্ট করতে পারতেছি।
হুম
এমনকি আমরা অপারেশনের দিক দিয়েও এখানে অনেক এক্সপার্ট আমরা গাইনিকোলজিস্ট আছি, যারা জরায়ু টিউমার অপারেশন বা শুধুমাত্র টিউমার অপারেশন করে পরবর্তীতে জরায়ু রেখে, এমনকি পরবর্তীতে সেই পেশেন্ট কনসিভও করতেছে, বাচ্চাও নিচ্ছে।
হুম
হ্যাঁ, তো এগুলা সব ধরনের চিকিৎসাই মোটামুটি আমরা খুবই সফলতার সাথে করতেছি আমাদের টিম ওয়ার্কের মাধ্যমে। তো আমি আশা করি আলোক হাসপাতালে যদি কোনো রোগী তার এই ধরনের সমস্যা নিয়ে আসেন, সে সর্বোচ্চ মানের একটা স্বাস্থ্যসেবা পাবে।
এবং তারপর পরও মানে এটা তো আছেই, মানে বাড়তি পাওয়া হিসেবে আমাদের ব্যবস্থাপনা কর্তৃপক্ষের যে নজরদারি, তাদের যে একেবারে সার্বক্ষণিক তৎপরতা, আর বিশেষ করে আমাদের ব্যবস্থাপনা পরিচালক লোকমান স্যার, তিনি তো একেবারে সবসময় খোঁজখবর নেন।
হুম।
দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখবো one zero six seven two এটি আমাদের আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের হটলাইন নাম্বার। এর বাইরে আরেকটি zero nine six seven eight eight two two eight two two. মানে বলতে চাইছি ডাক্তার সুপ্রীতি রানী ঘোষের মতো এরকম বিশেষজ্ঞ চিকিৎসক এখানে আরও রয়েছেন, অসংখ্য রয়েছেন। এক ছাতার নিচে অনেকগুলো বিশেষজ্ঞ চিকিৎসক কিন্তু এখানে আছেন। আপনাদের প্রয়োজন অনুযায়ী যে কাউকে আপনারা আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে পরামর্শ নিতে পারেন। আমরা এই মুহূর্তে একটা ছোট্ট বিরতিতে যেতে চাইব। বিরতির পর আমাদের আরও যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। নিচে ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
আমরা অবিচল।
প্রকৃতির নিয়ম অনুযায়ী মানুষ একবারই এই পৃথিবীতে আসে। আগমনের মুহূর্তে নবজাতক মা বাবার কোল আলোকিত করে কান্না দিয়ে পৃথিবীতে আসে। আর এর মধ্যে কোনো কোনো নবজাতক শারীরিক অক্ষমতা সহ বিভিন্ন সমস্যা নিয়ে আগমন করে। আর সেই সময়ে তাদের নিবিড় পরিচর্যা বা এনআইসিইউ সার্ভিসের প্রয়োজন হয়। আমাদের দেশে নবজাতকের এনআইসিইউ সার্ভিস খুবই অপ্রতুল। সেই সকল দিক বিবেচনায় নিয়ে Alok mother and child care হাসপাতাল এনআইসিইউ সার্ভিস যুক্ত করেছে, যার সফলতার হার আন্তর্জাতিক মানের। আমাদের এই এনআইসিইউ সার্ভিসের সাথে যুক্ত আছেন অধ্যাপক ডাক্তার শাহিন আক্তার, অধ্যাপক ডাক্তার ইমরুল ইসলাম ইমন, অধ্যাপক ডাক্তার সেলিমুজ্জামান। আরও যুক্ত আছেন ডাক্তার মৌসুমী আহমেদ মৌরি, আছেন ডাক্তার শেখ শিমুল রহমান, ডাক্তার আতিকুর রহমান আতিক সহ আরও অনেকে। তাই আমাদের এনআইসিইউর সেবা নিন, আপনার নবজাতকের স্বাস্থ্য সেবা নিশ্চিত করুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। কৃতজ্ঞতায় Alok mother and child care হাসপাতাল। আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল আপনার স্বাস্থ্যসেবায় একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে রয়েছে স্বাস্থ্যসেবার অন্যান্য সার্ভিসের মধ্যে অত্যাধুনিক ডায়ালাইসিস সেন্টার। ডায়ালাইসিস কিডনি রোগীদের জন্য শুধু চিকিৎসাই নয়, এটি আপনার কিডনির জীবন রেখা। একজন মানুষের কিডনি স্বাভাবিক কার্যক্ষমতা হারিয়ে ফেললে ডায়ালাইসিসের প্রয়োজন হয়। একজন কিডনি বিশেষজ্ঞ রোগীকে সপ্তাহে এক থেকে দুবার ডায়ালাইসিস নেওয়ার পরামর্শ দিয়ে থাকেন।
সঠিক জায়গা থেকে ডায়ালাইসিস নেয়ার ফলে একজন রোগী স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। সেই জন্য বিশেষভাবে প্রয়োজন একটি অত্যাধুনিক ডায়ালাইসিস সেন্টার, যেখানকার বিশেষত্ব থাকবে পরিষ্কার পরিচ্ছন্নতা, ইনফেকশন কন্ট্রোল, বিশ্বমানের ডায়ালাইসিস মেশিন, অভিজ্ঞ কিডনি বিশেষজ্ঞ, দক্ষ টিম, বিশুদ্ধ পানি সরবরাহ, বিশুদ্ধ অক্সিজেন লাইন, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ। পাশাপাশি আরও থাকা উচিত আইসিইউ ও এসডিইউ সার্ভিস, যার সবকিছুই রয়েছে আলোক ডায়ালাইসিস সেন্টারে। প্রতি বছর প্রায় পাঁচ হাজারেরও বেশি রোগীকে আমরা ডায়ালাইসিস সেবা দিয়ে থাকি। সুতরাং আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সৌজন্যে আলোক হাসপাতাল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন Aalok Health T V। বিরতির পর আবারও প্রণব সাহা অপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সঙ্গে আজকে উপস্থিত হয়েছেন ডাক্তার সুপ্রীতি রানীঘোষ। বিরতির পর আবারও আপনাকে স্বাগত। আসলে যে বিষয়টিগুলো নিয়ে আমরা কথা বলছিলাম, মানে কখন আমরা বুঝবো যে পেশেন্টকে এখন ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত কিংবা তাকে হাসপাতালে ভর্তি করা উচিত। আবারও ঘুরে ফিরে আমি সেই প্রতিবেদনটির কথা বলছি ডাব্লিউএইচওর, যে সেখানেও কিন্তু এটি বলা হয়েছে যে আমরা অধিক সংখ্যক, আমার ঠিক এই মুহূর্তে পার্সেন্টেজের কথা মনে নেই, কিন্তু সেখানে বলা হচ্ছে যে আমরা জানি না যে এই মুহূর্তে বিশেষজ্ঞ চিকিৎসকদের চিকিৎসা নিতে হবে বা এই মুহূর্তে হাসপাতালে যেতে হবে। হ্যাঁ, এবং অনেক দূর এসে, মানে অনেক জটিল একটা পরিস্থিতি করে তারপর আমরা ভাবি যে বিশেষজ্ঞ চিকিৎসক এবং হাসপাতালে আনতে হবে, এবং মাতৃমৃত্যুর এটাও একটা কারণ। সে ধারাবাহিকতা কি যুক্ত করবেন?
ধন্যবাদ। আমি এর আগেও বলেছি যে স্বাভাবিক পিরিয়ড কখন বলবো আমরা, এবং বিভিন্ন কয়েকটা বিষয় বলেছি, সময়, পরিমাণ এবং পিরিয়ডের যে নির্ধারিত সময় বা দুই পিরিয়ডের মাঝখানে যে পিরিয়ডগুলো, যখনই স্বাভাবিক থেকে অস্বাভাবিকের দিকে হবে এবং এটা পারসিস্ট করবে পরপর দুই মাস তিন মাস, তখনই আসলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
হুম হুম
এবং এটা এজ গ্রুপ অনুযায়ী ডাক্তারের পরামর্শ নেওয়ার জরুরি এটা বাড়ে। যেমন বয়ঃসন্ধিকালে মেয়েদের পিরিয়ডটা নিয়মিত হতে একটু সময় লাগে, এক দুই বছর সময় লাগে, যখন বারো তেরো বছর বা বয়ঃসন্ধির দিকে যখন শুরু হয়, কারণ তার হরমোনাল সিস্টেমের, বডির সিস্টেমের হরমোনাল সিস্টেমটা ম্যাচিউর হতে একটা সময় লাগে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে এটা আসলে খুব বেশি ইস্যু না, তাকে হচ্ছে আমরা অবজার্ভ করতে পারি। কিন্তু যদি দেখা গেল যে তার দুই মাস তিন মাস পরে পিরিয়ড হলো, কিন্তু পিরিয়ডটা অনেক দিন রয়ে গেছে, যেটা আমি বলেছি পাঁচ থেকে সাত দিন স্বাভাবিক পিরিয়ড, দেখা গেল তার দশ দিন বারো দিন, অনেকে আমরা পেশেন্ট পাই যে পনেরো দিন ধরে পিরিয়ড হচ্ছে। একটা ছোট বাচ্চা মেয়ে তার পিরিয়ড যদি পনেরো দিন ধরে হয়, সে স্বাভাবিকভাবেই অসুস্থ হয়ে যাবে।
হুম
তো তাকে তখনই অবশ্যই জরুরি ভিত্তিতে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এবং কোনো কারণে যদি আমরা আসার পরে দেখি যে তার রক্তশূন্যতা অনেক বেশি, পাঁচ ছয় বা সাতের নিচে নেমে গেছে হিমোগ্লোবিন, তখন তাকে জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করা উচিত।
হুম
এটা বয়ঃসন্ধিকালে গেল। এবং আমাদের রিপ্রোডাক্টিভ লাইফে বিশ থেকে পঁচিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ এই সময় বয়সে যদি কারো পিরিয়ডটা দেখা গেল যে দুই মাসিকের মধ্যবর্তী সময়েও পিরিয়ড হচ্ছে বা মেলামেশার পরে পিরিয়ড হচ্ছে, তাকে অবশ্যই জরুরি ভিত্তিতে ডাক্তারের কাছে আসা উচিত। এবং দেখা গেল যে পিরিয়ডটা যখন দেরি করে হইলো, যে দেড় মাস পঁয়ত্রিশ দিনের বেশি পিরিয়ড পরে হলো, কিন্তু সেক্ষেত্রেও অনেক বেশি হেভি ব্লিডিং হচ্ছে, পেশেন্টের প্রেশার ফল করতেছে বা পেশেন্ট খুবই দুর্বল হয়ে যাচ্ছে, সেই সময় আমরা পেশেন্ট আসার পরে দেখলাম পেশেন্টের রক্তশূন্যতা অনেক বেশি বা প্রেশার, তখনও আমরা জরুরি ভিত্তিতে তাকে হাসপাতালে ভর্তি করি এবং তাকে ভর্তি হয়ে চিকিৎসা নিতে বলি। পরবর্তী বিভিন্ন ইনভেস্টিগেশন, আলট্রাসাউন্ড ওইগুলো অনুযায়ী নির্দিষ্ট রোগ নির্ণয়ের পর তার তো যথাযথ চিকিৎসা আমরা দিব, কিন্তু এইসব ক্ষেত্রে তাদেরকে জরুরি ভিত্তিতে ভর্তি করা উচিত। বা যে পেরিমেনোপজাল ওম্যান আমরা বলি, এদের ক্ষেত্রে আসলে পিরিয়ডের যখন এই ইন দুই মাসিকের মধ্যবর্তী সময়ে পিরিয়ড হচ্ছে বা অনেক বেশি ব্লাড যাচ্ছে, তাদেরকে আসলে খুব জরুরি ভিত্তিতে ডাক্তার দেখানো উচিত। কাদের এদের বেশিরভাগ ক্ষেত্রেই যে কোনো খারাপ কিছু হওয়ার সম্ভাবনা থাকে এবং খুব ভালোভাবে সেটা ইভ্যালুয়েশন করা উচিত। সেক্ষেত্রেও উনি যদি অনেক বেশি দুর্বল হয়ে যায়, রক্তশূন্যতা হয়ে যায়, তাকেও জরুরি ভিত্তিতে আমরা ভর্তি করতে পারি। পরবর্তী চিকিৎসার পরীক্ষা নিরীক্ষা করে তার ডেফিনিট চিকিৎসা আমরা তাকে পরবর্তী দিতে পারি। তবে যেটা আরেকটা এজ গ্রুপ আছে যেটা আসলে আমি এখানে ইনক্লুড করতে চাই, যে যাদের পিরিয়ড একদম বন্ধ হয়ে গেছে পাঁচ বছর, চার বছর, তিন বছর এবং আফটার ফিফটি ফাইভ বা অ্যারাউন্ড ফিফটি টু, এই বয়সী মহিলারাও কিন্তু অনেক সময় আমাদের কাছে আসে যে তার মাসিক পাঁচ বছর দশ বছর বন্ধ ছিল, এখন হঠাৎ করে তার ব্লিডিং হচ্ছে।
হুম।
এই সব রোগীদেরকে অবশ্যই অবহেলা করা উচিত এবং এদের ক্ষেত্রে মেজরিটি কেসে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। সেটা জরায়ুর মুখেরও হতে পারে, জরায়ুর ভেতরে এন্ডোমেট্রিয়াল ক্যান্সারও হতে পারে, সার্ভাইকাল ক্যান্সার হতে পারে। তো এই রোগীগুলা খুবই জরুরি ভিত্তিতে, এবং দেখা যায় যে এই মানুষগুলা ফ্যামিলিতে একটু কম্পারেটিভলি নেগলেক্টেড থাকে, লোনলি থাকে, তারাও লজ্জা পেয়ে কাউকে কিছু বলে না, বা আমরাও যারা তাদের সন্তান ছেলে মেয়ে থাকি তারা দেখা যায় যে ঠিক মতো রুটিন করে তাদের খোঁজ খবরও নেওয়া হয় না।
হুম।
তো এই সব মানুষগুলোর প্রতি অবশ্যই সবার সচেতনতা থাকা উচিত, কারণ এই সব মানুষগুলা যখনই তারা মাসিক একবার বন্ধ হয়ে গেছে কিন্তু আবারও তার শুরু হয়েছে, তাকে জরুরি ভিত্তিতে ডাক্তারের কাছে নিয়ে আসা উচিত এবং জরুরি ইভ্যালুয়েশন করে পরীক্ষা নিরীক্ষা করে তার যথাযথ রোগের চিকিৎসা করা উচিত।
আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যে আমাদের যে সামাজিক অবস্থার কথা এর আগেও আমরা আলোচনা করেছি, যে বিশেষ করে এখন আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে যাই যে সার্বক্ষণিক সোশ্যাল মিডিয়াতে খুব বেশি আমরা থাকি, চোখের সামনে একটা ডিভাইস ধরাই থাকে, আবার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস মানে খেলাধুলা থেকে শুরু করে হাঁটা, সেগুলো আমরা এত কমছে দিন দিন। এই বিষয়গুলো কি কোনোভাবে প্রভাবিত করে কিনা এই ঘটনায়?
হ্যাঁ, অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
হুম, হুম। হুম।
আমি এর আগেও বলেছি আমাদের দেশে এখন পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা পিসিও বলি, এটা আমাদের টিনেজ মেয়েদের বা বয়সন্ধিকালে, এমনকি টিনেজ যারা, এদের মধ্যে খুব বেশি এখন মানে এই রোগটা দেখা যাচ্ছে।
হুম, হুম। হুম।
এবং এই রোগের অন্যতম প্রধান কারণ হচ্ছে ওজন বৃদ্ধি।
হুম।
তো ওজন বৃদ্ধির কারণে দেখা যায় যে মেইন হচ্ছে আমাদের খাবার দাবার, লাইফস্টাইল, আমরা কেউ হচ্ছে বাইরে খেলাধুলা বাচ্চাদের আসলে প্লেসও নাই বা করেও না।
হুম।
ডায়েটের ক্ষেত্রে এমনিতেও আমরা কার্বোহাইড্রেট ইটার, বেশি কার্বোহাইড্রেট খাই। এর সাথে এখন যেটা যুক্ত হয়েছে অতিরিক্ত ফাস্টফুড ডিপেন্ডেন্ট। আমরা সবাই ফাস্টফুড বেশি খাই এবং বাচ্চারাও ফাস্টফুড বেশি পছন্দ করে বা দেওয়াও হয়, টিফিন থেকে শুরু করে এমনকি বাইরে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, কোনো জায়গাতেই ন্যাচারাল ফুড এখন খুব কম অ্যাভেলেবল এবং বাচ্চারা বেশিরভাগই ফাস্টফুড ডিপেন্ডেন্ট।
হুম, একেবারে। হুম।
এই কারণে দেখা যায় যে বাচ্চাদের ওজন অনেক বেড়ে যায় এবং এই বয়সে তাদের পিরিয়ডটা অনিয়মিত হয়ে যায়। অনিয়মিত বলতে অনেকের দেখা যায় যে ছয় মাসেও পিরিয়ড হয় না, এমনকি শুধুমাত্র ওষুধ খেয়ে পিরিয়ড হয়, এমনও আমরা পাই।
হুম। হুম।
কিন্তু দেখা গেল যে আসলে স্ট্রাকচার দেখলেই বোঝা যায় তার ওজনটা বিএম বিএমআইটা অনেক বেশি, তেরো চোদ্দ বছরের মেয়ে আসতেছে seventy seventy five K G weight নিয়ে।
হুম। হুম।
আবার দেখা যায় তার মুখে ব্রণ উঠতেছে, চুল পড়তেছে। তো এগুলো সবই পলিসিস্টিক ওভারিয়ান লক্ষণ।
হুম।
এবং এইসব বাচ্চাদের ক্ষেত্রে আসলে ওরা ছোট মানুষ, বুঝে না। আমি বলবো গার্জিয়ানরা, আপনারা মায়েরা যারা আছেন, অভিভাবকরা যারা আছেন, অবশ্যই সচেতন হবেন এবং বাচ্চা মেয়ে বাচ্চাকে ফাস্টফুড থেকে দূরে রাখবেন, বডি ওয়েটটা মেনটেন করবেন বয়স অনুযায়ী, উচ্চতা অনুযায়ী, এবং এই পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজের কারণে পরবর্তী লাইফে মেয়েটা কিন্তু অনেক স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যায়, কারণ সে যখন ম্যারিড লাইফ শুরু করবে দেখা যায় যে বেশিরভাগই তারা বন্ধ্যাত্বতে ভুগে, তাদের ইনফার্টিলিটি হয়, বাচ্চা হতে চায় না।
হুম। হুম হুম
এবং আরও লেটে যদি আমরা চিন্তা করি পরবর্তীতে গিয়ে তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বাড়ে, তাদের প্রেশার হওয়ার সম্ভাবনা বাড়ে এবং লেট লাইফে গিয়ে তাদের দেখা যায় যে কার্ডিয়াক ঝুঁকিও বাড়ে, জরায়ুর ক্যান্সারের ঝুঁকিও বাড়ে।
হুম
তো এই কারণে আসলে লাইফস্টাইলটা খুবই ইম্পর্টেন্ট। আমরা সবাই চেষ্টা করব, মেয়েদেরকে বলবো, অভিভাবকদের বলবো, মেয়েরা যেন ওভারওয়েট হয়ে না যায়, ওবেস হয়ে না যায়। হয়ে গেলেই এই ডিজিজটা এখন বেড়ে যাচ্ছে বা বেড়ে যায়, আমৃত্যু তার এইটার কনসিকুয়েন্সটা বয়ে বেড়াতে বয়ে বেড়াতে হবে।
একেবারে আমৃত্যু মানে বয়ে বেড়াতে হবে। দর্শক, one zero six seven two এই হটলাইনে যুক্ত হয়ে আপনারা কিন্তু বিশেষ করে ডাক্তার সুপ্রীতি রানী ঘোষের মতো বিশেষজ্ঞদের চিকিৎসা নিতে পারেন এবং বিশেষ করে সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টাই কিন্তু আলোকের এই হটলাইন খোলা থাকে। এর বাইরে আরেকটি number zero nine six seven double eight two two eight double two, এটাতেও আপনারা যুক্ত হতে পারেন। আমরা শেষ করব ডাক্তার সুপ্রীতি রানী ঘোষ, শেষ কথায় কি যুক্ত করবেন?
আসলে আজকের প্রোগ্রামটা মানে করার আমার একটাই উদ্দেশ্য, আমাদের মায়েদের সচেতনতা বৃদ্ধি করা, মহিলাদের সচেতনতা বৃদ্ধি করা, তারা যেন এই ধরনের অনিয়মিত মাসিক হলে খুবই দ্রুত ডাক্তারের শরণাপন্ন হয় এবং সঠিক পরীক্ষা নিরীক্ষা চিকিৎসার মাধ্যমে তারা এইটাকে নিয়মিত হওয়ার ব্যাপারে যেন সচেষ্ট থাকে। কারণ মাসিক নিয়মিত হবে এটাই স্রষ্টার নিয়ম বা এটাই আমাদের শারীরিক শরীরের ন্যাচারাল নিয়ম। তো এটা যখনই অনিয়মিত হবে নিশ্চয়ই আমাদের শরীরে কোনো অনিয়ম হচ্ছে, কাজেই এটাকে গুরুত্ব সহকারে বিবেচনা করুন এবং দ্রুত ডাক্তারের পরামর্শ নিন, ডাক্তারের নিকট আসুন। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা ডাক্তার সুপ্রীতি রানী ঘোষ। আবারও দেখা হবে আমাদের অন্য যে কোনো নিয়মিত আয়োজনে। এবং আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল, তার ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, ব্যবস্থাপনা পরিচালক সকলকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আজকের আয়োজন শেষ করতে চাই। আবারও দেখা হবে অন্য আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন, আলোকের সঙ্গেই থাকবেন। শুভরাত্রি।
স্বাস্থ্য সেবায়।